আমার ছোট্ট বাগানের, আমার শখের বাগান একটু ঝলক। এই ক্যাডল প্যানেলটা আমি এবার নতুন করেছি, দেখি ইনশাল্লাহ আমি বাগানের এই ক্যাডল প্যানেলটা নিয়ে একটু শেয়ার করব। যারা গার্ডেন লাভার তাদের জন্য খুব হেল্পফুল হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Ferdous blog. আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমার ভয়েসটা একটু বসে গেছে, সেটার জন্য অনেক অনেক সরি। আর সবাই দোয়া রাখবেন। আমাদের এখানে হঠাৎ সিজন চেঞ্জ হওয়াতে একটু ঠান্ডা লেগেছে। তো আজকে ব্লগটা শুরু করি।
বিসমিল্লাহ।
Mom, what the bean is gonna melt inside? What is gonna melt inside?
Yes.
But
Good job.
I bumped.
এই যে গত সপ্তাহে আমি হ্যান্ড পলিনেট করছিলাম, এই যে সে দুইটা লেগেছে মাশাআল্লাহ, ওগুলা উঠানো যাবে এখন।
Mom, why does it smell?
এই মাশাআল্লাহ, আমার এই পেঁয়াজ পাতাগুলো এত grow হচ্ছে,
Mom, why does it smell?
It smells so good.
unbelievable. আমি প্রতি 2 দিন পর পর আমি এভাবে পেঁয়াজ পাতা Fresh উঠিয়ে নিয়ে আসি।
Mom, can I take it? Sure.
আর ফ্রাইড রাইসও ইউজ করেছি, অনেক সুন্দর।
Mama,
একটু মাছের উপরে দিলে খুব ভালো ফ্রেশ একটা স্মেল আসে।
squeezing it.
তো অনেক অনেকগুলো পাতা,
Here.
My hand got wet.
আর পাতাগুলো মাশাআল্লাহ অনেক হেলদি
No, it got wet.
You get wet?
হয়েছে।
Yes.
আমি এখনও কিন্তু পেঁয়াজ উঠাই নাই, দেখা যাক
No, you hold it.
Thank you.
My hand.
সিজনটা চেঞ্জ হচ্ছে, আর একটু কয়দিন পরেই উঠাবো। আর আমার লাল মরিচ, আমার যে কাঁচা মরিচগুলো সেটা একটা দুইটা দেখি লাল হয়ে যাচ্ছে, তো এই যে সেটা নিয়ে নিলাম।
Alhamdulillah.
দেখি বীজ করব, আসলে করা হয় না, আমি ডাইরেক্ট প্ল্যান্ট
Alhamdulillah.
Mom, I just dropped my sand.
কিনে লাগিয়ে দিই। এই যে মাশাআল্লাহ, কার না ভালো লাগবে বাগান থেকে এরকম ফ্রেশ উঠিয়ে খেতে।
Up, up, up. Mom, want to race?
MashaAllah. Yes. Let's go. Let's race. MashaAllah.
বাগান থেকে একটু হারভেস্ট করলেই অনেক কিছু হয়ে যায়, আসলে অনেকগুলো হয়ে যায়। এই যে আজকের হারভেস্ট হলো এটা। তো এই প্রথম আমি যে পার্পল কালারে দিয়ে আমার দেশি শিমগুলো, সেটা আমি প্রথম উঠিয়েছি। আর এরকম থোকা থোকা হয়। আর এই শিমটার প্রবলেম আছে, এটা আমাদের যখন ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়, যেমন সেপ্টেম্বর অ্যান্ড সেপ্টেম্বরে গিয়ে যখন আমাদের ঠান্ডা পড়া শুরু করে, তখন এই শিমটা আসে। আর এই শিমটা এত মজা। তা আমি বাগান থেকে সবগুলো সবজি যখন নিয়ে আসলাম, আমি উপস, এই বেগুনটা স্লাইড করে চলে যাচ্ছিল।
তো আমি ভেজিটেবলগুলো চপ করে নিচ্ছি। আজকে একটু মিক্স ভেজিটেবল করব, সেটার জন্য আমি বেশ কিছু সবজি আমার বাগান থেকে প্রথমে কালেক্টও করেছি। লাইক সব তো সবজি আর একদিনে হয় না, তো একদিন না একদিন একটা একটা করে পিক করি। তো ঝিঙ্গাটা আমি কয়েকদিন আগে পিক করেছিলাম, আর শিমটা তো আজকে করলাম, আর বেগুনটা আজকে করলাম। তো সবগুলো মিক্স করে আমি একটা ভেজিটেবল করব। এই যে শিমটা, বিচির ভিতরে যে শিমের যে বিচিগুলা খুব সুন্দর করে একদম লাইক is ready, like এখন খাওয়ার উপযোগী। আমার কাছে খুব ভালো লাগে শিমের যে বিচিগুলো ভিতরে ওটা, আর ওটাতে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। সো আমি পানিতে ভিজিয়ে রেখেছি, যেহেতু বেগুন এগুলো কালো হয়ে যাবে। সো পার্পল বেগুনটাও আমি মনে হয় 2-3 দিন আগেই পিক করেছিলাম। তো আমি একটু একটু পিক করে ফ্রিজে রেখে দেই, তো সেটা আবার মিক্স করে সবগুলোর সাথে রান্না করি, কারণ প্রতিদিন তো অতগুলো আর হয় না, অল্প অল্প হয়। তা আমি এখানে বরবটি নিয়েছি কয়েকটা। আর বরবটি গাছটা খুব খারাপ হয়ে গিয়েছিল, বাট মাঝখানে একটু যত্ন করাতে আমার এগুলো সব আবার সুন্দর করে হচ্ছে। বাট এখন তো আমাদের সেপ্টেম্বর শেষ অলমোস্ট, তো আমাদের সামনে অক্টোবর মাস আমাদের একদম ফুললি ঠান্ডা পড়ে যাবে, আমার বাগানটা একদম মরে যাবে। তো সেটা চিন্তা করে খুব খারাপ লাগছে। বাট আলহামদুলিল্লাহ যা পেয়েছি এই অল্প সিজনে 2 থেকে 3 মাসের মধ্যে, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। অনেক অনেক অনেকে বাসায় আমি সবজি পাঠিয়েছি, স্পেশালি আমার এই লাউ, আমার প্রায় আমার লাউ উঠানো হচ্ছে। লাউ উঠিয়ে আমি দিয়ে আসা হচ্ছে। আসলে এগুলো বাসায় বাসায় গিয়ে দিয়ে আসাটা কিন্তু অনেক একটা ঝামেলার কাজ বা হেডেকের কাজ, তারপরেও আমি করছি আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগে আত্মীয় স্বজনের সবার বাসায় দিয়ে খেতে। বলে না, একজনের বাসায় সবজি হলে কিন্তু আপনার 10-12টা ফ্যামিলিকে দেয়া যায়, সেটাই আমি করেছি, চেষ্টা করেছি আমি যতটুকু সাধ্য মতো আমি দিয়ে আসতে, because আমারও বেবি আছে, বেবিদের স্কুল আছে, আর ছোট বেবি এখন স্কুল যায় না, সব মিলিয়ে আমার হ্যান্ডস আর ফুল। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই। আর একটা জিনিস শেয়ার করি, এই যে কিচেন ওয়েস্ট, স্পেশালি আমার ভেজিটেবল আর ফ্রুটস ওয়েস্ট আমি এভাবে বক্স করে তারপর আমার গার্ডেনে ফেলে আসি কম্পোস্টের জন্য। তো এই কম্পোস্টের কারণে কিন্তু আপনার ভেজিটেবল খুব ভালো গ্রো হয়। আর উইন্টারে চেষ্টা করবেন আপনারা আপনাদের এই কিচেন ওয়েস্টগুলো কম্পোস্ট বানিয়ে ফেলতে। তো এই যে এই ঝিঙ্গা, দুটো ঝিঙ্গা হয়েছে, আমি ঝিঙ্গাগুলো কয়েকদিন আগে উঠিয়েছিলাম। তো ঝিঙ্গা যেহেতু অনেক নরম একটা সবজি, সেটা আমি এখন শিমের সাথে মিক্স করব না, সেটা আমি আলাদা রেখেছি। আমি এগুলো সব ওয়াশ করে নিয়ে তারপরে এগুলো আগে রান্না করব। আর এই যে দুটো কাঁকরোল হয়েছিল, আর জুকিনি হয়েছিল, জুকিনি গাছটা মরে গেছে, আমি মাত্র দুইটা জুকিনি পেয়েছি। ওটা ছিল চিচিঙ্গা, আর এটা হলো পার্পল কালারের বেগুন, আর এটা সাদা বেগুন। সো মাশাআল্লাহ কয়েক
Motion detected at the ring doorbell.
কালারের সবজি। আর এখানে যে বরবটি ছিল, আমি দেখাচ্ছি এখানে কতগুলো সবজি আছে। এখানে দেশি শিম আছে, বরবটি আছে, চিচিঙ্গা আছে, ঝিঙ্গা আছে, কাঁকরোল আছে, সাদা বেগুন আছে, পার্পল বেগুন আছে। সো আমি এটা চিংড়ি দিয়ে রান্না করছি। রান্নার প্রসেসটা শেয়ার করলাম না, রান্না তো আমরা সবাই করি নর্মাল একদম, যেভাবে আমরা তরকারি রান্না করি। আর সবজিতে ঝাল একটু কম দিলে ভালো, আর একদম অল্প মশলা দিয়ে রান্না করলে খুব মজা হয়। সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবে, আর না হলে অলিভ অয়েল যদি হাতের কাছে না থাকে সরিষার তেল বেস্ট। তা আমি এই যে মুড়িখণ্ডর মতো একদম সুন্দর করে আমি একটু ঝোল করে রেখেছি, আমার কাছে এই ঝোলটা খুব ভালো লাগে। এই যে এটা হলো ফাইনাল লুক। এটা কিন্তু আজকে রুটি দিয়ে বা পরোটা তো আমি খুব কম খাই, রুটি দিয়ে খুব খেতে ভালো লাগবে। তা আলহামদুলিল্লাহ এই যে নিজের বাগানের সবজি আমি অনেক বেশি করে রান্না করেছি, because সবজি তো লাইক কিছু না খেলেও আমি আজকে কয়দিন সবজিই খাবো। সো আজকের জন্য এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমার ভয়েসটা ব্যাক হয়। আসসালামু আলাইকুম, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then take care.